TMC যে কোনো পঞ্চায়েত স্তরের প্রতিনিধিরা কারোর সঙ্গে যদি অপব্যবহার করে বা ভেবে নেয় যে পঞ্চায়েতে জিতেছি বলে হাতির পাঁচ পা দেখাবো, কোনো রকম অভিযোগ পেলে আমরা রেয়াত করি না। শেখ শাহজাহানকে সিবিআই, ইডি গ্রেফতার করেনি, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ গ্রেফতার করেছে। সুদীপ্ত সেনকে ইডি, সিবিআই গ্রেফতার করেনি, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ গ্রেফতার করেছে। পার্থ চ্যাটার্জি, জ্যোতিপ্রিয় মল্লিককে মন্ত্রিসভা থেকে বার করে দলীয় ব্যবস্থা অন্য কোনো দল নয়, TMC নিয়েছে। বুধবার বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের নির্বাচনী এলাকার মধ্যে পড়ে গঙ্গারামপুর। সেই গঙ্গারামপুরের সভা থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নিশানা করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার কথায়, এই ভোট শুধু প্রধানমন্ত্রীকে নির্বাচিত করার ভোট নয়, এই ভোট প্রতিরোধের ভোট, প্রতিশোধের ভোট। বিজেপিকে কটাক্ষ করে তিনি বলেন, TMC যে কোনো পঞ্চায়েত স্তরের প্রতিনিধিরা কারোর সঙ্গে যদি অপব্যবহার করে বা ভেবে নেয় যে পঞ্চায়েতে জিতেছি বলে হাতির পাঁচ পা দেখব, কোনো রকম অভিযোগ পেলে আমরা রেয়াত করি না। শেখ শাহজাহানকে সিবিআই, ইডি গ্রেফতার করেনি, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ গ্রেফতার করেছে। সুদীপ্ত সেনকে ইডি, সিবিআই গ্রেফতার করেনি, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ গ্রেফতার করেছে। পার্থ চ্যাটার্জি, জ্যোতিপ্রিয় মল্লিককে মন্ত্রিসভা থেকে বার করে দলীয় ব্যবস্থা অন্য কোনো দল নয়, তৃণমূল নিয়েছে। আসুন শোনাই কি বললেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
তৃণমূল কংগ্রেসের যে কোনো স্তরের যে কোনো পঞ্চায়েতের প্রতিনিধিরা যদি কারোর সাথে কোনো রকম কোনো অপব্যবহার বা দুর্ব্যবহার করে বা ভেবে নেয় যে আমি পঞ্চায়েতে জিতেছি বলে হাতির পাঁচ পা দেখব, কোনো রকম অভাব অভিযোগ যদি পাই আমরা রেয়াত করি না। শেখ শাহজাহানকে সিবিআই ইডি অ্যারেস্ট করেনি, মমতা ব্যানার্জির পুলিশ অ্যারেস্ট করেছে। সুদীপ্ত সেনকে ইডি সিবিআই অ্যারেস্ট করেনি, মমতা ব্যানার্জির পুলিশ অ্যারেস্ট করেছে। পার্থ চ্যাটার্জি, জ্যোতিপ্রিয় মল্লিককে মন্ত্রিসভা থেকে বার করে দলীয় ব্যবস্থা অন্য কোনো দল নয়, তৃণমূল কংগ্রেস নিয়েছে। আপনি দেখান তো সিপিএম চৌত্রিশ বছর ক্ষমতায় ছিল, একটা সিপিএম এর নেতা অ্যারেস্ট হয়েছে? আপনি দেখান বিজেপি প্রায় সতেরোটা রাজ্যে ক্ষমতায়, বিজেপির একটা নেতা অ্যারেস্ট হয়েছে? আমাকে দেখান যারা নারীর সুরক্ষা নিয়ে কথা বলে, নারী সম্মান নিয়ে কথা বলে, বিজেপির এমপি সাংসদ ব্রিজভূষণ সিং, যার বিরুদ্ধে কুস্তিগীররা অভিযোগ করেছে ফিজিক্যাল মলেস্টেশন, শারীরিক হেনস্থার, তাকে বড় বড় পদ দিয়ে মঞ্চ আলোকিত করে বসিয়ে রাখে। আর অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ পেলে ঘাড় ধাক্কা দিয়ে জেলে ঢোকায় ব্যবস্থা নেয়। এটাই পার্থক্য।
সাত দফায় ভোট গ্রহণ নিয়ে সরব হন অভিষেক। তিনি বলেন, সাত দফায় ভোট করছে। করোনার সময় বলেছিল কোভিড হচ্ছে বলে আট দফায় ভোট করাতে হচ্ছে। এখন কি হচ্ছে শুনি? এখন কি অজুহাত, কি টাল বাহানা? তামিলনাড়ু, কেরল, কর্ণাটক, মহারাষ্ট্রে ক দফায় ভোট হয়? বিজেপির দাবি, দুর্নীতির জন্য টাকা আটকে রেখেছে কেন্দ্র। এর আগে এই নিয়ে শ্বেতপত্র প্রকাশের চ্যালেঞ্জ জানিয়েছিলেন অভিষেক।
এদিন ফের সেই চ্যালেঞ্জ জানিয়ে বলেন, আবাসের দশ পয়সার শ্বেতপত্র প্রকাশ করলে আমি রাজনীতি করব না। যারা মোদির গ্যারান্টির কথা বলছে তারা আমার চ্যালেঞ্জ কেন গ্রহণ করছেন না? ইডি, সিবিআই, কমিশন সবই আপনাদের। এরা দশ পয়সা বাংলার মানুষকে দেয়নি। বাংলার মানুষকে কিভাবে ভাতে মারা যায় ভোটে হারার পর সেটা করেছে। আপনারা দু হাজার উনিশ সালে এদের জেতানোর পরেও টাকা দেননি, তাই এদের শেকড় থেকে উপড়ে ফেলুন। এদের থেকে আপনারা কোনো আশা রাখবেন না। পাঁচ বছরে কি কাজ করেছে তার হিসেব চাইছি। যারা আমাদের মনের মুখের ভাষা জানে না, বাংলা পড়তে জানে না, বাংলার কৃষ্টি সংস্কৃতি জানে না, তাদের আবার মোদিজির গ্যারান্টি, বলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। কি বলছেন শোনাবো।
তৃণমূল কংগ্রেসের যে কোনো স্তরের যে কোনো পঞ্চায়েতের প্রতিনিধিরা যদি কারোর সাথে কোনো রকম কোনো অপব্যবহার বা দুর্ব্যবহার করে বা ভেবে নেয় যে আমি পঞ্চায়েতে জিতেছি বলে হাতির পাঁচ পা দেখব, কোনো রকম অভাব অভিযোগ যদি পাই আমরা রেয়াত করি না। শেখ শাহজাহানকে সিবিআই ইডি অ্যারেস্ট করেনি, মমতা ব্যানার্জির পুলিশ অ্যারেস্ট করেছে। সুদীপ্ত সেনকে ইডি সিবিআই অ্যারেস্ট করেনি, মমতা ব্যানার্জির পুলিশ অ্যারেস্ট করেছে। পার্থ চ্যাটার্জি, জ্যোতিপ্রিয় মল্লিককে মন্ত্রিসভা থেকে বার করে দলীয় ব্যবস্থা অন্য কোনো দল নয়, তৃণমূল কংগ্রেস নিয়েছে। আপনি দেখান তো সিপিএম চৌত্রিশ বছর ক্ষমতায় ছিল, একটা সিপিএম এর নেতা অ্যারেস্ট হয়েছে? আপনি দেখান বিজেপি প্রায় সতেরোটা রাজ্যে ক্ষমতায়, বিজেপির একটা নেতা অ্যারেস্ট হয়েছে? আমাকে দেখান যারা নারীর সুরক্ষা নিয়ে কথা বলে, নারী সম্মান নিয়ে কথা বলে, বিজেপির এমপি সাংসদ ব্রিজভূষণ সিং, যার বিরুদ্ধে কুস্তিগীররা অভিযোগ করেছে ফিজিক্যাল মলেস্টেশন, শারীরিক হেনস্থার।
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করে নিন।